কেন এত বছর ধরে এই একটা বাইক রয়্যাল এনফিল্ড বারবার ডেভেলপ করে করে নিয়ে আসতেছে সবার সামনে এবং কেন এই বাইকটা এত বেশি পপুলার, সবকিছুই আজকের ভিডিওতে থাকতেছে। এরপরে বুলেটের নতুন আরেকটা আপগ্রেড আসে 2009 নিউ UCE engine দিয়ে। তবে হ্যাঁ, বিল্ড কোয়ালিটিতে কিছু নেগেটিভ পয়েন্টও আছে। আসসালামু আলাইকুম, হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan SeeTuu চলে এসেছি আপনাদের সামনে নতুন আরেকটা মোটো ভ্লগ নিয়ে। আজকে আমরা Royal Enfield Bullet 350 নিয়ে রাইড করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাজীপুর টাঙ্গাইলের এক্সপ্রেস যেই হাইওয়েটা আছে এটাতে রাইড করতেছি। আর আজকে আমরা নতুন আরেকটা এপিসোড নিয়ে আসছি এই সিরিজের। আজকের এপিসোডে আমরা কথা বলবো Royal Enfield Bullet 350-র Build Quality এবং এটা লিগেসি নিয়ে। কারণ এই বাইকটা কিন্তু অনেক পুরনো একটা বাইক। অনেক পুরনো বাইক মানে কতটুকু পুরনো আপনি জানেন? আপনার আমার জন্মের চাইতেও আগের বাইক। হ্যাঁ, প্রায় 100 বছর হয়ে গেছে। এক্স্যাক্ট ডিটেল আমি আপনার সাথে শেয়ার করব এবং কেন এত বছর ধরে এই একটা বাইক রয়্যাল এনফিল্ড বারবার ডেভেলপ করে করে নিয়ে আসতেছে সবার সামনে এবং কেন এই বাইকটা এত বেশি পপুলার, সবকিছুই আজকের ভিডিওতে থাকতেছে। তো সবাই রেডি হয়ে যান আজকের মোটোভ্লগের জন্য। আর এই হাইওয়েতে আমরা রাইড করতেছি, এই হাইওয়েটা আমার আসলে খুব বেশি পছন্দ না, কারণ মাওয়া এক্সপ্রেস হাইওয়ের মতো এটা অতটা সেফ না, কারণ মানুষজন মাঝখানে মাঝখানে ভেঙে ফেলছে, এদিক ওদিক গুতাগুতি করে দৌড়াদৌড়ি শুরু করতেছে, যার কারণে এই হাইওয়েতে ভিডিও কম করব। বাট আমরা একটা জোস লোকেশনে যাচ্ছি, সেই লোকেশনে যেয়ে আপনাদেরকে ডিটেলস দেখাবো আর অনেক কথা হবে, আড্ডা হবে। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই জলদি সাবস্ক্রাইব করে নেন, এবং যারা যারা এখনো বেল আইকনটি প্রেস করেন নাই বেল আইকন দিয়ে দেন। সাবস্ক্রাইব করতে না চাইলে কোনো সমস্যা নাই, কিন্তু মিনিমাম একটা লাইক তো দিয়ে যাবেন। এই কথাটা হিরো আলমের মতো হয়ে গেল না? ইয়ো হ্যাঁ, ওয়াও, মাশাআল্লাহ, আরেকটা সুন্দর মসজিদ, আরেকটা সুন্দর মসজিদ। জোস তো, এই হাইওয়ের পাশে সুন্দর সুন্দর মসজিদ আছে। আজকেও বেশি চলে আসছি, এই বাইকটাই এমন, রাইড করলেই খালি বেশি বেশি চলে আসে। Royal Enfield Bullet 350 একটা নাম যেটা বাইকের ইতিহাসে শুধু জায়গায় করে নেয় নাই, ইতিহাসও আছে এটার। 1932 সালে রয়্যাল এনফিল্ড বুলেট ফার্স্ট আত্মপ্রকাশ করে, আর তখন থেকেই এই অক্লান্ত যাত্রা। প্রথমে বুলেট বাইক ব্রিটিশ সেনাবাহিনীর জন্য তৈরি করা হয়েছিল, এরপরে ভারতের সেনাবাহিনীও এর ব্যবহার শুরু করে। সেই থেকে এই বাইকটার পরিচয় পায় যুদ্ধজয়ী যন্ত্র নামে, মানে যুদ্ধের সময় এই বাইক প্রচুর ব্যবহার করা হয়েছে। একদম প্রথমে 1932 সালে Bullet 350, যেটা অরিজিনাল ব্রিটিশ মডেল, কিকস্টার্ট আর কাস্ট আয়রন ইঞ্জিনের সাথে তৈরি করা হয়। এরপরে 1955 সালে রয়্যাল এনফিল্ডের ইন্ডিয়ায় যাত্রা শুরু হয়। হ্যাঁ, ভারতের মাটিতে উৎপাদন শুরু হয় Royal Enfield Bullet 350। Bullet তখন হয়ে যায় ইন্ডিয়ান মিলিটারিদের অফিসিয়াল প্রথম পছন্দ। 1980 সালের দিকে ডিজাইন কিছুটা চেঞ্জ করা হয়, নতুন রং আনে, সাসপেনশন আপডেট করে, স্টেপ বাই স্টেপ আসলে এই বাইকটা ডেভেলপ করা হয়েছে। এরপরে একদম চেঞ্জ আসে 2000 সালে Bullet Electra and Bullet Machismo electric স্টার্টের সাথে নতুন রঙে আসে। মানে এর আগে তো কিক স্টার্ট ছিল, এরপরে সেলফের সাথে দিয়ে নতুন কালার দিয়ে বাজার একদম গরম করে ফেলে 2000 সালে। এরপরে বুলেটের নতুন আরেকটা আপগ্রেড আসে 2009 নিউ UCE engine দিয়ে, যেটাকে বলা হয়তো unit construction engine. Cast iron বাদ দিয়ে নতুন অ্যালুমিনিয়ামের ইঞ্জিন দেওয়া হয়, ওজনও কমে যায়, ভাইব্রেশনও কমে যায়। কিন্তু ওইখানে কিন্তু থেমে যায় নাই। 2017 সালে BS4 version আনে, যেটা আরও বেশি ফুয়েল এফিসিয়েন্ট ও ইমিশনস উৎপন্ন করে। এরপরে 2020 সালে BS6 bullet আসে, যেটা আসলে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি এবং আরও স্মুথ পারফরমেন্স থাকে। তারপরে সবচাইতে লেটেস্ট আপডেট যেটা হয় 2023 বা 24-এ, যেটাকে আসলে একদম all new Bullet J series platform বলা হয়। একদম নতুন ফ্রেশ একটা ইঞ্জিন দেয়, নতুন ফ্রেম, বেটার সাসপেনশন এবং রিফাইন গিয়ার বক্স। আগে বুলেটের গিয়ার নাকি বুট দিয়া লাইটে লাইটে চেঞ্জ করতে হইতো, আর এরপরে নতুন গিয়ার বক্স দেয় যেটা যথেষ্ট স্মুথ আগের গুলার তুলনায়। ভাইব্রেশনও অনেকখানি কমে যায় এবং রাইডিং কমফোর্টও অনেক বেশি হয়। আর নতুন নতুন কালার ভ্যারিয়েন্ট তো আছেই। মোট কথা, আমি যদি এক কথায় বুলেটের সবগুলা মডেল বলতে চাই তাহলে সিরিয়ালে যদি বলতে হয়, at first Bullet 350 cast iron engine যেটা ছিল, এরপরে বুলেট ইলেকট্রা, এরপরে বুলেট ম্যাকিজমো, এরপরে Bullet 350 UCE, এরপরে Bullet 350 BS4, এরপরে Bullet 350 BS6, আর এরপরে সবার লাস্টে জে সিরিজের প্ল্যাটফর্মে অল নিউ Bullet 350। এক কথায় যদি বলতে চাই, বাইক তো অনেক আছে, কিন্তু রয়্যাল এনফিল্ড বুলেট হচ্ছে একটা ক্যারেক্টার যার প্রত্যেকটা বিট, প্রতিটা থাম, প্রতিটা ডুকডুক মনে করিয়ে দেয় পুরোনো দিনের গল্পগুলা। এবং এই লিজেন্ডারি বাইকটা এই কারণেই কিন্তু ইতিহাসের পাতায় তার নাম তুলে ফেলছে, আর যার কারণেই রয়্যাল এনফিল্ড বুলেট 350কে কিন্তু লিজেন্ড বলে আখ্যা দেওয়া হয়। তো চলেন এবার এই ভিডিওর সেকেন্ড যেই পার্টটা সেটা নিয়ে কথা বলি, এই বাইকটার Build Quality. Build Quality নিয়ে একটু স্পেশালভাবে একটা পার্ট আমি বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে এটার Build Quality কিন্তু আসলেই চোখে পড়ার মতো। তাই Build Quality নিয়ে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে চাই, যে জিনিসগুলো আসলে আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ, কিছু কিছু খারাপ লাগার দিকও আছে, সব কিছু নিয়েই এই পার্টটা থাকবে। প্রথমেই ভালো লাগার পজিটিভ কিছু Build Quality পয়েন্ট বলতে চাই আপনাদেরকে। যেমন এক নম্বর পয়েন্ট হচ্ছে এই বাইকটা কিন্তু সলিড মেটাল কনস্ট্রাকশন। হ্যাঁ, অনেকেই বলে লোহা ছাড়া কিছু নাই, পুরোটাই লোহা, কিন্তু ব্যাপারটা এরকম না, কিছু কিছু প্লাস্টিক পার্ট আছে, তবে ম্যাক্সিমাম পার্ট হচ্ছে পিওর মেটাল দিয়ে তৈরি। প্লাস্টিকের ব্যবহার খুবই কম আছে, যেগুলোও আছে সেগুলো খুব প্রিমিয়াম ফিল দেয়। যেমন মনে করেন যেগুলা এই লোহার সাথে কম্বিনেশনে খুব প্রিমিয়াম একটা ফিল দেয়। হ্যাঁ, বাইকটাতে নতুন একটা ফ্রেম ব্যবহার করা হয়েছে, যেই ফ্রেমটা আসলে আগের চাইতে অনেক বেশি রিজিড, হাইওয়েতে স্টেবিলিটি এবং কর্নার গ্রিপ আগের থেকে অনেক বেশি উন্নত। হ্যাঁ, এই ফ্রেমটাকে বলা হতেছে ডাবল ক্র্যাডেল ফ্রেম। যে সিরিজের বাইকগুলোতে, যেটা আসলে 23 থেকে 25-এ বা 23-24-এ আপগ্রেড করা হয়েছে, ওইগুলাতে ব্যবহার করা হয়েছে এই ফ্রেমটা। যদিও এই ফ্রেমটা দেখা যাচ্ছে না, বাইকটা কাভার হয়ে আছে এই কারণে ইঞ্জিন এবং ট্যাঙ্ক সবকিছু দিয়ে। যেটা বলছিলাম, এই ফ্রেমটাকে বলা হচ্ছে DCF, double cradle frame.
পেইন্ট কোয়ালিটি এবং ফিনিশিং অনেক বেশি প্রিমিয়াম লাগে, কারণ গ্লজি রয়্যাল কোটিং ফিনিশিং দিছে, যার কারণে আসলে কিছু জায়গায় চিকচিকে ভাব, কিছু জায়গায় ম্যাট এই ফিনিশিংটা আছে। আর আরেকটা যেটা ব্যাপার হচ্ছে প্রিন্ট স্ট্রিপিং ডিজাইন দেওয়া হয়েছে, যেটাতে আসলে হ্যান্ড পেইন্টেড একটা টাচ আছে। এই যে স্ট্রাইপগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে একটা হ্যান্ড পেইন্টেড টাচ আছে, তবে ডেডিকেটেড কিছু মডেলে হ্যান্ড পেইন্টের ব্যাপারটা আছে, সব মডেলে কিন্তু নাই। আর হ্যাঁ, স্পোক হুইলের কারণে এটার মধ্যে একটা ক্লাসিক লুক আছে, যদিও এইটা আসলে বেটার গ্রিপ এবং অ্যাবজর্বের একটা বেটার পারফরমেন্সের জন্য দেওয়া হয়েছে, কিন্তু এটাতে একটু প্যারাও আছে। ওই যে আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে এটাতে কিন্তু টিউব ব্যবহার করা হয়েছে স্পোকের কারণে, যেটার কারণে লিক হইলে কিন্তু আপনাকে হ্যাসেল ফেস করতে হবে। হ্যান্ডেলবার এবং সুইচগুলো অনেক ডেভেলপ আগের মডেলগুলোর চাইতে, যার কারণে খুব প্রিমিয়াম ফিল দেয়। প্রত্যেকটা পয়েন্টে রয়্যাল এনফিল্ডের ব্র্যান্ডিং করা আছে এবং এই ধরনের সুইচ কিন্তু আমরা আসলে সাধারণত অন্যান্য বাইকে দেখতে পাই না। এবং দেখেন মনোগ্রামগুলো থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু একটা প্রিমিয়াম ফিল দেয় এবং চাপা সুইচগুলোও যথেষ্ট স্ট্রং মনে হয়, অতটা সস্তা লাগে না, যার কারণে এই জিনিসগুলোর কোয়ালিটিও আমার মনে হয়েছে যথেষ্ট ভালো। আর হ্যাঁ, আগের মডেলগুলোর তুলনায় রয়্যাল এনফিল্ডের এই যে সিরিজের যে বাইকগুলো বানানো হয়েছে এগুলোতে কিন্তু বেটার কোয়ালিটি ওয়েল্ড করা হয়েছে, মানে ওয়েল্ডিং বেটার হয়েছে, যেটার কারণে এগুলোর স্ট্রেংথ অনেক বেশি। আমরা অনেক আগের পুরনো রয়্যাল এনফিল্ডের ভিডিওতে দেখছি যে ক্র্যাশ হইলে চেসিস ভাঙা যায়, বাইক দুই টুকরা হয়ে যায়, ওইগুলোর থেকে এই চেসিসগুলো অনেক বেশি স্ট্রং। তবে হ্যাঁ, বিল্ড কোয়ালিটিতে কিছু নেগেটিভ পয়েন্টও আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে বাইকটা আসলে অনেক ভারী, যার কারণে আসলে ছোট হাইট যাদের আছে তারা একটু প্যারা ফিল করে। আবার বাইক যদি ক্র্যাশ হয় কখনো, টোটাল ওয়েটটার কারণে এই বাইকটা ওঠানো কিন্তু অনেক টাফ। ইভেন আমার নিজেরও উঠাইতে যথেষ্ট বেগ পাইতে হয়েছে। আমি কক্সবাজারের বালুতে একবার পড়ে গেছিলাম, এরপরে বাইক উঠাইতে গিয়ে অবস্থা একদম খারাপ হয়ে গেছিল। কিছু কিছু ডেডিকেটেড মডেলে কিন্তু হ্যান্ড পেইন্ট করার কারণে হ্যান্ড পেইন্টের ডিউরেবিলিটি কিন্তু আসলে মেশিন পেইন্টের তুলনায় একটু কম হয়। আর আরেকটা প্যারা আছে, কিছু কিছু পার্টে আসলে ক্রম দেওয়া হয়েছে, ক্রম কালার বেশ কিছু পার্টে, যেটার কারণে আসলে এই রেট্রো ক্লাসিক লুকটা আরও জোস লাগে। কিন্তু এই ক্রম পার্টের প্রবলেম হইতেছে ধুলাবালি এবং বালু পড়লে বা একটু ময়লা হয়ে গেলে খুব বেশি বাজে দেখায়। এই যে দেখেন আঙ্গুলের স্পট চলে আসে, আমি জানি না ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা, তো এইগুলা সবসময় মুছা রাখতে হয়, নাহলে দেখতে খুব বাজে লাগে। এই তো মোটামুটি Build Quality নিয়ে কথাবার্তা। তারপরও যদি কোনো পয়েন্ট মিস হয়ে যায়, আপনাদের কাছে যদি কোনো পয়েন্ট থাকে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আমি Hasan SeeTuu, আজকের ভিডিও থেকে আপাতত বিদায় নিচ্ছি। আমাদের সিরিজে কিন্তু Royal Enfield Bullet 350 একটা মাইলেজ টেস্ট হবে, মাইলেজ টেস্ট দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এবং সর্বশেষে এই বাইকটা নিয়ে আমরা একটা test ride review video upload দিব, ওইটাও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর এই ভিডিওর লাইক এইম করতেছি আমি মাত্র 200টা, কারণ আমি জানি আসলে সবাই রয়্যাল এনফিল্ডের লিগেসি সম্পর্কে, Build Quality সম্পর্কে দেখতে আসবে না। যেহেতু আপনি দেখতে আসছেন, তার মানে রয়্যাল এনফিল্ডের বুলেটের এই যে দেখছেন এই কিং আইকনটা তাদের পছন্দ। তো বুলেটের লিগেসির জন্য হইলেও এই ভিডিওটা 200 লাইক করার জন্য সাহায্য করুন, একটা লাইক দিয়ে যাবেন। আমি Hasan SeeTuu, আজকের মতো আপাতত বিদায় নিচ্ছি। যদি বাংলাদেশের এইরকম আরও বাইকের সিরিজ ভিডিও দেখতে চান অবশ্যই আমার সাথে থাকবেন, আর কোন বাইকের সিরিজ ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। আর হ্যাঁ, রয়্যাল এনফিল্ডের হান্টার 350 আপনার কাছে কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।